Hey guys, what is up? আশা করি সবাই দারুণ আছো, দুর্দান্ত আছো, ফাটাফাটি আছো। আরে চ্যানেল ভিজিট করছি শ্রেয়া অফিসিয়াল, উজ্জ্বলদার সাথে এটা ফাটাফাটি কনসেপ্ট রয়েছে এনার কন্টেন্ট। চলো দেখা যাক আগে, তারপর তো কথা আছে। তোমরা থাম্বনেল আমি জানি তোমরা দেখে নিয়ে এসো, বুঝেও গেছো। সো ব্যাকগ্রাউন্ড যদি কোনো নয়েজ আসে প্লিজ ওটাকে অ্যাভয়েড করো। ওয়াও, হাসার কি আছে?
বন্ধুরে তুই ছাড়ি যাবো আগত বুঝং নাই, ফাঁসিয়া মুই চোখের জলত তোর দেখা নাই। আপন বানে আমক তুই ফাঁকি দিলু হায়, করিয়া মোক ঘর সারা তাই বুঝে কা। তুই ভালো না রে বন্ধুরে তোর পিরিত ভালো না, ভালোবাসি দিলু তুই মোক এত যন্ত্রণা। ও তুই ভালো না রে বন্ধুরে তোর মন ভালো না, ভালোবাসার নামে রে তোর এত ছলনা।
ওই
ও মানসি মোকে দোষে হায়, ও মোর বাঁচি থাকা দায়, প্রেমের কালির কলঙ্ক মুখ সগায় ছিটায়। ও মোর কান্দে জনম যায়, এলা না দেখো উপায়। বন্ধুরে তুই নিঠুর জানো মন তাও কেনে চায়। ও তুই ভালো না রে বন্ধুরে তোর প্রেম ভালো না, ভালোবাসি দিলু তুই মোকে তো যন্ত্রণা। ও তুই ভালো না রে বন্ধুরে তোর মন ভালো না, ভালোবাসার নামে রে তোর তো ছলনা।
এটাই বাকি ছিল এবার, সিরিয়াসলি বলছি।
তুই মোর বিশ্বাস নিয়া মুখ ঠকালো, বিনিময়ে ব্যথা দিল, বিচার ঠিকই হইবে। মুই মরিলে সেই দিন যে আসির লাগিবে। মোর বুঝ মন নিয়া তুই খেলালো, ভালোবাসা কারি নিল, বিচার তাই করিবে। মুই হারাইলে সেই দিন যে খুঁজির লাগিবে। ও তুই ভালো না রে বন্ধু রে, পিরিতি ভালো না, ভালোবাসে দিলু তুই মোকে তো যন্ত্রণা। তুই ভালো না রে বন্ধু রে, তোর ভালো না, ভালোবাসার নামে রে তোর তো চলো না।
জানি না কাঁদবো না হাসবো, সিরিয়াসলি বলছি। এটা একটা কোনো রকম নিউ কনসেপ্ট নয়, কনসেপ্টটা ঠিক আছে, এটা আমাদের ডেলি লাইফকে খুবই রিলেট করে অ্যান্ড বিলংও করে আমরা এই সমস্ত জিনিস থেকে। কোথাও না কোথাও এটা পার ডে প্রত্যেক দিন কোথাও না কোথাও হয়েই যাচ্ছে, ধারণার বাইরে যে এটা ছাড়ো। যাই হোক, তোমরা যদি পছন্দ করে থাকো তো ওয়েল অ্যান্ড গুড, বা আমার আগেও যদি এনজয় করে থাকো আরও ভালো। তাই রিকোয়েস্ট করবো যদি আমার সাথে এনজয় করে থাকো, যদি এতক্ষণ টিকে থাকো প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর।